সনাতন ধর্মাবলম্বীদের ধর্মীয় নেতা দাস ব্রহ্মচারীকে গ্রেপ্তার নিয়ে বিগত সপ্তাহগুলোতে বাংলাদেশে অস্থিরতা দেখা দেয় বিষয়টি নিয়ে ভারত ও বাংলাদেশের সম্পর্কে অঘোষিত শীলতা চলছে এমন পরিস্থিতির ভেতরে ভারতীয় সংবাদ মাধ্যম আনন্দবাজার এক প্রতিবেদনে জানিয়েছে ভারতের সঙ্গে সম্পর্ক এগিয়ে নিতে চাইছে অন্তর্বর্তী সরকার প্রধান উপদেষ্টা ড মোহাম্মদ ইউনুস প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম ফোন কলে পত্রিকাটিতে জানায় ভারতের সঙ্গে উত্তেজনা বেড়েই চলেছে আমরা এই উত্তেজনার প্রশমিত করতে চাই অনলাইনে কৃত্রিমভাবে এ উত্তেজনা ছড়ানো হচ্ছে তিনি বলেন আমি ভারতীয় সাংবাদিকদের বাংলাদেশে এসে পরিস্থিতি দেখার আমন্ত্রণ জানাচ্ছি বিচ্ছিন্ন কিছু ঘটনা ঘটেছে আমরা তার বিরুদ্ধে ব্যবস্থা নিয়েছি চট্টগ্রামেও পুলিশই নিরাপত্তা বাড়ানো হয়েছে প্রেস সচিব বলেন ইস্কনের সব ধর্মীয় নেতাদের সঙ্গে আলোচনা করা হয়েছে তাদের নিষিদ্ধ করার বিষয়ে কোনো প্রশ্ন কখনোই ওঠেনি ভারতের কাছে ভুল ব্যাখ্যা দেয়া হয়েছে কোনো ধর্মীয় সংগঠনকে নিষিদ্ধ করা আমাদের লক্ষ্য নয় এদিকে বর্তমান উত্তপ্ত পরিস্থিতি আনন্দবাজারের সঙ্গে কথা বলেন বিএনপির ভাইস চেয়ারম্যান আব্দুল আওয়াল মিন্টু তিনি পত্রিকাটিকে বলেন বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমে পরিস্থিতির যেভাবে ব্যাখ্যা করা হচ্ছে তাতে মনে হচ্ছে বাংলাদেশের পুরুদস্তুর সাম্প্রদায়িক সহিংসতা চলছে কিন্তু বাস্তবত পরিস্থিতির সঙ্গে এর কোনো মিল নেই হামিদুর রহমান আজাদ বলেন সনাতন ধর্মের কাউকে আক্রমণ করা হয়নি আমরা বিশ্বাস করি বাংলাদেশের বিভিন্ন জাতি ধর্ম সম্প্রদায়ের মানুষ থাকবে সম্প্রীতি থাকবে ডেক্স রিপোর্ট মেট্রো টিভি